ঢাকা থেকে পার্সেলের মাধ্যমে এনেছি।
যেটা বইটি পড়ে আমার অনেক অনেক ভালো লেগেছে।
নিজের সেফটির জন্য, নিজের পরিবারের সেফটির জন্য।
এই বই থেকে আপনার সমস্যা সমাধান খুঁজে পাবেন।
সাধারণ রোগীদের জন্য চিকিৎসা পদ্ধতি, রোগ সম্যক ধারণা দিতে পারবে।
বাংলাদেশের শত শত স্বাস্থ্য সচেতন পরিবার এই বইটি প্রতিদিন গ্রহণ করছেন, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। ড্রাগ ইনডেক্স বইটি বর্তমান আমাদের দেশের ডাক্তারদের জন্য নয়, সাধারণ রোগীদের জন্য অত্যন্ত জরুরি বই হিসাবে পরিচিত হচ্ছে। এ বইটি আসলে আমাদের দেশের জেলা এবং উপজেলা পর্যায়ের চিকিৎসকগণ 80% লোকের চিকিৎসা সেবা দিয়ে থাকে এবং এই সকল চিকিৎসকগণের কাছে বইটি অত্যন্ত জরুরি হিসাবেই পরিগণিত হবে। এই বইটি শুধুমাত্র চিকিৎসক জন্য নয়, সাধারণ রোগীদের জন্য চিকিৎসা পদ্ধতি, রোগ, নিয়মানুবর্তিতা সম্বন্ধে একটা সম্যক ধারণা দিতে পারবে। এ বইটি শিক্ষানবিশ চিকিৎসক, medical student, internee doctor, duty doctor এদের জন্য জরুরি একটি বই হিসাবে বিবেচিত হবে। এ বইটির সমৃদ্ধি কামনা করছি।
সমীর কুমার রয়, আমি একজন গ্রাম্য ডাক্তার। আমার ছোটখাটো একটি দোকান আছে, পাশাপাশি আমি প্র্যাকটিস করি। অনলাইনের মাধ্যমে আমি ড্রাগ ইনডেক্স বইটি ক্রয় করি। ক্রয় করার পরে আমি বইটি পড়ি এবং বিভিন্ন সিস্টেম যে এত সুন্দরভাবে আলোচনা করা হয়েছে, প্রতিটি রোগের কারণ এবং তার প্রত্যেকটা ওষুধের ইন্ডিকেশন সহ জেনেরিক নাম, সব কিছু, ডোজ গাইডলাইন এত সুন্দরভাবে আলোচনা করা হয়েছে, যেটা বইটি পড়ে আমার অনেক অনেক ভালো লেগেছে। এই কারণে আমি বইটির সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং যারা প্র্যাকটিস করেন, আমি মনে করি এই বইটি সবার ঘরে ঘরে থাকা উচিত।
ড্রাগ ইনডেক্স একটি বই ঢাকা থেকে পার্সেলের মাধ্যমে এনেছি এবং আনতে কোনো সমস্যা হয় নাই, সময় মতো বইটা আমাকে পৌঁছে দেওয়া হয়েছে। আমি বইটি নিজেও পড়েছি, মাঝে মধ্যে পড়ি, এখনও পড়ি। বইটা অত্যন্ত ভালো, উন্নত মানের। বইটা এমন একটা উপকার হবে মানুষের যে বাড়িতে বসে ছোটখাটো রোগ ব্যাধির কারণ, লক্ষণ, ওষুধ এদের সবকিছু কিন্তু করতে পারবেন। কাজেই ছোটখাটো ওষুধের জন্য ডাক্তারকে যাইতে হবে না, আমি আশা রাখি। এবং বইটি যিনি লেখছেন মানুষের উপকার কল্যাণার্থে আমি তাকে ধন্যবাদ জানাই।
ড্রাগ ইনডেক্স বইটি অনেক প্রয়োজনীয় একটা বই। এই বইটি ভালোভাবে পড়লে আপনার শারীরিক সুস্থতার জন্য এই বই থেকে আপনার সমস্যা সমাধান খুঁজে পাবেন। আপনার শারীরিক সমস্যা হলে নিজে নিজে চিকিৎসা করতে পারবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি বই, ড্রাগ ইনডেক্স। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই। এই বইটি আমি হাতে পেয়ে অত্যন্ত খুশি হয়েছি। প্রিয় ভাইয়েরা, নিজের সেফটির জন্য, নিজের পরিবারের সেফটির জন্য এই বইটা প্রত্যেকটা ব্যক্তির বাড়িতে থাকা দরকার। কারণ এই বইয়ে অনেক ইম্পর্টেন্ট তথ্যগুলো এই বইয়ের মধ্যে তুলে ধরা হয়েছে।
এই বইটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।